এক একদিন রান্না করতে করতে প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়ে যায়। আজকের দিনটা আমার ঘরে ঠিক সেরকম একটা দিন ছিল। জানেন তো বন্ধুরা, আজ যে কটা রান্না করেছি প্রতিটা রান্না যেমন স্বাদে তেমন দেখতে। প্রথমেই তো দেখলেন মাংস, সেটাকে কিন্তু এক চামচ দই, নুন, হলুদ পরিমাণ মতো আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা করছি পুদিনা পাতার একটু চাটনি, একটু মাছের ঝোল করব, সেই জন্য মাছগুলোকেও ভেজে নিয়েছি। মাছগুলো সব তুলে ওই কড়াইতে এক মুঠো পেঁয়াজ দিলাম আর একটু আগে দুটো পাঁপড় ভেজেছিলাম। পাঁপড় ভাজার তেল সাধারণ ফেলে দিই, তবে কিন্তু আজকে এখানে দিয়ে দিলাম। বাঁধাকপিটা সিটি মেরে এবার কিন্তু জলটা আলাদা করে রেখেছি। এই জলটা দিলে তখন বাঁধাকপিটাকে আমাকে শুকাতে আরও সময় লাগবে, তবে বাঁধাকপির জলটা রেখে দিলাম, ঠিক অন্য জায়গায় দিয়ে দেবো। বাঁধাকপি রান্না করব, আর এখনকার বাঁধাকপিতে যা একটা গুমোট গন্ধ, ওই জন্য সিটি মেরে ওকে একটু নরম করে নিয়েছি আর জলও আলাদা করলাম। চিংড়ি মাছ আর আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম পেঁয়াজের সঙ্গে। নুন হলুদ কিন্তু সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এই বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এখনকার দিন এইভাবে বাঁধাকপি রান্না করলে বেশ ভালো খেতে লাগে। মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম, ঢাকা দিতে ভুলে গেছিলাম, ঢাকাটা দিলাম। এখানে শুধু রসুন আর লঙ্কা আমি বেটে নিয়েছি। ওই দু চামচের এ থেকে একটু বেশি মশলা দিয়ে কষিয়ে থালা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। বাঁধাকপি হোক, আর ততক্ষণে আমি এবার মাছটাও বসিয়ে নেব। মাছের মধ্যে দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা। বাঁধাকপি কিন্তু ঠিক পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঢাকা তুলে নিয়েছি। এবার একে নেড়ে চেড়ে ভালো করে কষাবো। দিলাম একটু দারচিনি। পুদিনা পাতার চাটনিটা আপনাদেরকে একটু দেখালাম, জানেন এত সুন্দর হয়েছে আর তেমন স্বাদ হয়েছিল, খুব ভালো লাগছিল। এই দেখুন বাঁধাকপির জলটা দিয়ে মাছের মশলাটা কষিয়ে নিলাম। ব্যাস, এবার মাছের ঝোলটাও চাপিয়ে দিলাম। তবে বলি এবারে আমি নমস্কার সবাইকে, আর আপনারাও আমার সঙ্গে থাকুন। কেমন লাগে আমার রান্না বান্না অবশ্যই জানাবেন, ভালো খারাপ যাই হোক সেটাই জানাবেন। আজ পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি, করব মাংস, তবে আজ চিকেনটা করবো একটু খেটে খুঁটে। এই বর্ষাকাল, আর এই সময় একটু রান্না বান্না ভালো হলে তবেই খেতে ভালো লাগে বলুন। তবে দু তিন দিন ধরে ঠিকমতো বৃষ্টি পড়ছে না, আর যা গরম বেড়েছে। ওই জিরে ধনে বাটাটা দিয়ে মশলাটা ঠিক করে রাখলাম। মাংসে কিন্তু প্রথমে একটু মেথি ফোড়ন দিয়েছি। আজ মাংসটা বললাম যে একটু খেটে খুঁটে অন্যরকম করে করব। পেঁয়াজগুলো ভাজতে লাগলাম। এই তেজপাতাগুলো যে কী ভারী জ্বালাতন করে, ওই জন্য তেজপাতা সরিয়ে দিলাম। আর এই দেখুন বাঁধাকপিটা কেমন হয়েছে বলবেন তো।
মাংসে দুটো টমেটো নেব, এই টমেটো দুটো কুচি কুচি করে দিয়ে দেবো মাংসের সঙ্গে। মাছের ঝোল তো হয়েই এসেছে, এবার তবে মাছের ঝোলটা নামিয়ে দিই। আর কড়াইগুলোকে আমি এবার এধার ওধার করবো কিন্তু, কারণ এটাতে মশলাটা কষাচ্ছি মাংসের, এবার মাংসটা তো ম্যারিনেট করা আছে, ওগুলোকেও ভেজে নেব। ততক্ষণে আমার ভাতও হয়ে গেছে। এখানে কিন্তু আর একটা জিনিস করেছি, সেটা আর দেখালাম না, ভেন্ডি পোস্ত। ওটি তো সবাই আপনারা করেন, ওটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। ভেন্ডি পোস্ত আর সেই শীতের কাল থেকেই করে আসছি, আর দেখাতে এখন ভালো লাগছে না। তবে যখন খেতে দেবো তখন কথা দিচ্ছি দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন টমেটো সব সুন্দর কষে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। টমেটো দেখেছেন কেমন নরম হয়েছে। এবার এই মশলাটা দিয়ে দিলাম। সেই লঙ্কা রসুন জিরে ধনে বাটা আছে কিন্তু এর মধ্যে। আর মাংসগুলোকেও ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল করে ভেজেছি। এবার এই মশলা দিয়ে দিলাম। আর এই কড়াইটাতে ঠিক গুনে গুনে এক গ্লাস জল দেবো। জলটা ফুটে গেলে ওই জলটাই কিন্তু মাংসে দেবো। মাংসে এইভাবে রান্না করলে অবশ্যই গরম জল দিলে তবে কিন্তু দুর্দান্ত স্বাদ খোলে। আর কি তেল বেরিয়েছে দেখুন, দিয়েছিলাম তো এক চামচ মাত্র দই, আর দেখলেন তো কতটুকু তেল দিয়েছি। একটু কষা মাংস ভদ্রলোককে খেতে দিয়েছি, দিয়ে আসি দৌড়ে, উনি টেস্ট করে দেখুক নুনটা ঠিক আছে নাকি। যেদিন বলুন রান্নাগুলো খুব ভালো হয়, সবার খেতে ভালো লাগে, সেই দিন রান্না করে যতই খাটনি হোক খুব শান্তি পাই। আর এক এক দিন হয় কোনোটি ভালো করে উঠতে পারি না, সেদিন যে নিজেকে কী বিরক্তিটি লাগে, মানে কেনই যে আজ রান্না করতে ঢুকেছিলাম ঘরে। তবে আমাকেই তো করতে হয়, যার ঘরে যে তার ঘরে তাকেই রান্না করতে হয় বলুন। মাংসটা দারুণ হয়েছিল, সত্যিই খুব ভালো হয়েছিল। আর এই যে দেখুন ভেন্ডি পোস্ত, ওইদিকে দিয়েছি বাঁধাকপি, আর এখানে ছোট্ট বাটিটাতে একটু পুদিনার চাটনি দিয়েছি। এই যে দিয়ে দিলাম মাছের ঝোলে থেকে একটি পিস। এই মাছটা গ্লাস কাপ মাছ, এত বেশি তেল, এক পিসের বেশি একসঙ্গে খাওয়া যায় না, তবে দুর্দান্ত স্বাদ আছে মাছটার নিজে। তবে আজ আসি, নমস্কার।